হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রমজান মাস প্রায় শেষ হতে চলেছে, আর সেই সাথে চলে এসেছে আমাদের সকলের প্রিয় এবং পবিত্র ঈদ উল ফিতর। তাই ঈদে খুব সহজ উপায়ে কিভাবে চিকেন বিরিয়ানি রান্না করা যায় তা আপনাদের আজকে আমি করে দেখাবো। এটা খেতে বিয়েবাড়ির বাবুর্চি বা রেস্টুরেন্টের থেকে কোনো অংশেই কম হবে না।
এই রেসিপি আমার সেই আপুদের জন্য যারা খুব অল্প সময়ে রান্না করতে পছন্দ করেন বা নতুন রাঁধুনি আপুরা যারা আছেন কিভাবে রান্না করবেন বুঝে উঠতে পারেন না, তাদের জন্য। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি এখানে 2 কেজি ওজনের ফার্মের মুরগি নিয়ে নিয়েছি। এখানে শুধুমাত্র আমি মাংসের পিসগুলো ইউজ করব, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এরপর এখানে আমি মাঝারি সাইজের 10টি পেঁয়াজ কুচি করে নিয়েছি, অর্থাৎ হাফ কেজির মতো পেঁয়াজ। এটাকে আমি বেরেস্তা হিসাবে ব্যবহার করব। প্রথমে চুলায় পরিমাণ মতো তেল দিয়ে এর ভিতর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আমার এই কুকিং চ্যানেলটিতে নতুন নতুন রেসিপি শেয়ার করতে আমার মা আমাকে অনেক হেল্প করে থাকেন। বেসিক্যালি আমি আর আমার মা মিলে এই নতুন রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমি আশা করব যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর সেই সাথে চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই তো কথা বলতে বলতে বেরেস্তা রেডি হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নিচ্ছি। কি সুন্দর একটা কালার এসেছে, সেই সাথে অনেক ক্রিস্পি হয়েছে। এখন আমি আপনাদেরকে নতুন একটা টিপসের কথা বলবো। বেরেস্তার ভিতর সবসময় কিছু পরিমাণ চিনি দিয়ে রাখলে সেই বেরেস্তাটা অনেক মুচমুচে থাকে। এটাকে প্রথমে ভালো করে একটু চিনি দিয়ে মিশিয়ে একটা এয়ারটাইট বয়ামের ভিতর রেখে দিলে এই বেরেস্তা আপনি 3 থেকে 7 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আমি এটাকে এয়ারটাইট একটা বক্সের ভিতর রেখে দিব, পরবর্তীতে বিরিয়ানি রান্না করার সময় এটাকে ব্যবহার করব। এরপর একটি কড়াইয়ের ভিতর হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। 1 কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ তেলের ভিতর দিয়ে দিচ্ছি। সেই সাথে দিচ্ছি দুটো তেজপাতা এবং 2 পিস দারচিনি। সাথে দিচ্ছি থেতো করে রাখা আস্ত 4-5টা এলাচ। এখানে আমি বিরিয়ানি মশলার জন্য রেডিমিক্স মশলা ইউজ করেছি। এখানে রাঁধুনি রেডিমিক্স মশলার প্যাকেটটি আমি নিয়ে নিয়েছি। ওই মশলার উপকরণ থেকে কিছু পরিমাণ মশলা এই পেঁয়াজের ভিতর দিয়ে দিব। মশলাগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা, এগুলো আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। সেই সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ আদা বাটা, 1.5 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, গোয়ামরি গুঁড়ো হাফ চা চামচ। সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর সেই সাথে অল্প একটু পরিমাণ পানি দিয়ে মশলাটাকে 3 মিনিটের জন্য কষিয়ে নিব। মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে একটু নাড়াচাড়া দিয়ে এর ভেতর মুরগির মাংস দিয়ে দিচ্ছি।
মাংসগুলোকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে 10 মিনিটের জন্য লো হিটে এটাকে কুক করে নিচ্ছি। 10 মিনিট পর মাংস থেকে পানিগুলো ঝরে গেছে। এখন আমি মুরগির মাংসের ভিতর ঘরে তৈরি করে রাখা 1 কাপ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আরও 2 মিনিটের মতো চুলায় রাখার পর এটা প্রপারলি কুক হয়ে গেছে। এখন আমি এখানে 1 কেজি পরিমাণ চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি। একটা বড় প্যানের ভিতর 1 কাপ পরিমাণ খাবার তেল দিয়ে দিচ্ছি। সেই সাথে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ। আরও দিয়ে দিচ্ছি 4 পিস গোটা এলাচ, 4 পিস দারচিনি এবং 3 পিস তেজপাতা। সবগুলো উপকরণ ভালোভাবে ভেজে নিব। এখন এর ভিতর ধুয়ে রাখা চিনি গুঁড়ো চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা এবং স্বাদ মতো লবণ। চালগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এর ভিতর পরিমাণ মতো গরম পানি ঢেলে দিচ্ছি। চুলায় লো হিটে 10 মিনিটের জন্য ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে এসেছি। দেখুন চাল ঝরঝরে হয়ে গিয়েছে। এখান থেকে অর্ধেক পরিমাণ চাল তুলে রাখছি একটি বাটিতে। এরপর এর ভিতর কুক করে রাখা মাংস দিয়ে দিচ্ছি। কিছুটা ঝোল কিছুটা মাংস দিব, পুরোটা দিব না। এরপর এর ভেতর রাঁধুনি বিরিয়ানি মশলা ছিটিয়ে দিচ্ছি। কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা এটার উপরে ছিটিয়ে দিচ্ছি। ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ দিব। এরপর এর উপরে আরেকটু চাল দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর আরেকটু বিরিয়ানি মশলা ছিটিয়ে দিব। সেই সাথে আরেক স্তরে মাংস দিয়ে দিচ্ছি। আবার কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। সেই সাথে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। এরপর বাকি চালটুকু পুরোটাই দিয়ে দিচ্ছি। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। একদম সবার উপরের স্তরে আর একটু বিরিয়ানি মশলা ছিটিয়ে দিব। সেই সাথে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। উপরের স্তরে কখনোই কাঁচামরিচ দিতে যাবেন না, এতে করে কাঁচামরিচের কারণে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে না। ব্যাস, বিরিয়ানিটাকে 5 মিনিটের জন্য দিয়ে দিয়েছিলাম দমে। দম থেকে নামানোর পর দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, সেই সাথে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। আমি এটাকে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি।
আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আপনাদের কাছে এখানেই বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।